বিসমিল্লাহির রহমানির রাহিম। পারদর্তা আল ইহসান যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল, চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মসজিদ প্রাঙ্গণ, পারদর্তা, নিশ্চিন্তপুর, কাজীপুর, সিরাজগঞ্জ। তারিখ আঠারো জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ নুরুন্নবী সাহেব, মহতামিম, চরদর্তা কাসিমুল উলুম কওমি মাদ্রাসা। প্রধান অতিথি জনাব প্রকৌশলী তানভীর শাকিল জয়, মাননীয় জাতীয় সংসদ সদস্য, সিরাজগঞ্জ এক, কাজীপুর। ওয়ায়েজিনে কেরাম প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস, হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস, কুয়াকাটা, খতিব, ঝিলপাড়া জামে মসজিদ, মুগদা, ঢাকা। দ্বিতীয় বক্তা মাওলানা মুফতি মইনুল ইসলাম খান, সিরাজগঞ্জ, মুহাদ্দিস, বনবাড়িয়া মাদ্রাসা, সিরাজগঞ্জ। এছাড়া আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিসের আলোকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ খলিলুর রহমান সিরাজি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ, কাজীপুর উপজেলা শাখা। আপনারা উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।